আরবি ব্যাকরণের ভাষায় এর নাম দমির সান অন্য কথায় যখন বলেন এটি তার মানে কিছু একটা যা মানুষ আগে থেকেই জানে যেমন আপনাদের সাথে বাক্যালাপ করার সময় জিজ্ঞেস করলাম আপনারা কি এটা দেখেছেন হয় আপনাদের কোনো ধারণাই নেই আমি কি নিয়ে কথা বলছি চোখ ঘুরিয়ে জিজ্ঞেস করলেন আমাদের কি দেখার কথা অথবা দুজনে ক্রিকেট ম্যাচ দেখেছিলেন কিংবা উভয়ে ফুটবল খেলা দেখেছিলেন তাই আমি যখন জিজ্ঞেস করলাম ইয়েস দেখেছি দারুণ হয়েছে কেউ এখানে খেলা বা ম্যাচের কথা উল্লেখ করেনি উভয় বলছে এটা কারণ বিষয়টা আমাদের মাথায় আছে যখন আল্লাহ বলছেন ইন্না না হু আমি এটা নাজিল করেছি এর দ্বারা ইঙ্গিত করছে যে কোরআন অবতীর্ণ হওয়া কালে ব্যাপারটা সবার মাথায় ছিল কোরআন তখন বিস্ময়কর এক ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল যখন কেউ বলেছিল তুমি কি এটা শুনেছ এমন কথা শুনলে মক্কার মানুষরা কোরআন ছাড়া আর অন্য কিছুর কথা ভাবতে পারে না কবিতা ছন্দ বা কোনো গল্পের কথা তাদের মাথায় আসতো না এমনকি শত্রুদের মাথায়ও না কোরআন গোটা শহরে ছড়িয়ে পড়েছিল তাই আল্লাহ যখন বলছেন এটি তখন বিশ্বাসী অবিশ্বাসী সবাই বুঝতে পেরেছিল এখানে এটি বলতে কোরআনকে বোঝানো হয়েছে বিষয়টা কোরআনের আভিজাত্য এবং শক্তিমাত্মার তারিফ করছে যে কোরআনের নাম উল্লেখ করার প্রয়োজন পড়ছে না মানুষ এমনিতেই বুঝতে পারছে কি নিয়ে কথা বলা হচ্ছে তাহলে ধারণাটি এর মাঝে এসে গেছে ইন্না আংঝালনা হু আমি এটা নাজিল করেছি ইন্না আংলনা হু এর ব্যাখ্যায় ইবনে আব্বাস সদিয়াল্লাহ তাল থেকে আরেকটি আকর্ষণীয় মত পাওয়া যায় মতটি হলো খুবই চমৎকার আল্লাহ আজও সম্পূর্ণ কোরআন অবতীর্ণ করেন আল্লাহ আজলার সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে এক রাতে এই কদরের রাতে তারপর প্রথম আকাশ থেকে দীর্ঘ তেইশ বছরে অল্প অল্প করে রসুল্লা সাল্লি সাল্লামের উপর অবতীর্ণ করা হয় সুতরাং ওহি এসেছে দুই পর্যায়ে ইংজাল অর্থাৎ সম্পূর্ণ ওহি অবতীর্ণ হয় সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে এক রাতে এরপর তেইশ বছরে অল্প অল্প করে পৃথিবীতে নাজিল হয় আর এই অভিমতটি ইবনি আব্বাস রাজি আল্লাহ উপর আরোপ করা হয় স্কলাররা বিশ্বাস করেন তিনি এটা রসল্লাহ সাল্লাহুল সাল্লামের কাছ থেকে শিখেছেন এর কারণ হল একজন সাহাবি হিসেবে ইবনে আব্বাস রাজি আল্লাহু তাল্লাহুর পক্ষে সপ্তম বা প্রথম আকাশে কি হচ্ছে তা জানা সম্ভব নয় এগুলো অদৃশ্য জগতের ব্যাপার এই অদৃশ্য জগতের ব্যাপারে তার পক্ষে আত্মবিশ্বাসের সঙ্গে মন্তব্য করা একমাত্র তখনই সম্ভব যখন তিনি এগুলো রসুল্লা থেকে জেনে থাকবেন অন্যথায় তিনি অদৃশ্য জগৎ সম্পর্কে এরকম মন্তব্য করার দুঃসাহস দেখাতেন না অদৃশ্য জগৎ নিয়ে আত্মবিশ্বাসের সঙ্গে একমাত্র কথা বলতে পারেন রসুল্লাহ সাল্লাইসাল্লাম যাকে অদৃশ্য জগৎ সম্পর্কে জানানো হয়েছিল যদি কোনো সাহাবি অদৃশ্য জগৎ নিয়ে কথা বলেন বিশেষ করে ইবনে আব্বাস রাদ আল্লাহ তাল্লাহর মতো জ্ঞানী সাহাবের ক্ষেত্রে তাহলে আমাদের বিশ্বাস যে তিনি সেটা রসুল্ল সাল্লাইসাল্লামের কাছ থেকে শিখেছেন তিনি হয়তো সরাসরি রসুল সাল্লু আলুসাল্লামকে উদ্ধৃত করছেন না বরং তার নিজের মতো করে বলেছেন এজন্য এ ধরনের বর্ণনাকে বলা হয় মার্ফু অর্থাৎ এই জ্ঞান রসুল সাল্লাল্লাহু আলি সাল্লামের কাছ থেকে অর্জন করা হয়েছে এই সুরার প্রথম আয়াতটি কীভাবে ব্যাখ্যা করা হবে এই নিয়ে আরেকটি অভিমত পাওয়া যায় এটাকে এমনভাবে ব্যাখ্যা করা যায় আমি কদরের রাতে এটি পাঠানো শুরু করেছি অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলু সাল্লামের প্রতি কোরআন অবতীর্ণ হওয়া শুরু করে এই রাতে কেউ কেউ যুক্তি দেখান এখানে হু আগের সুরা ইসমিরব্বিক আল্লাজি এটা হলো আল্লাজি খলাক সেই ওহি আমি কদরের রাতে নাজির করেছি তাহলে এটি ওইটার প্রতি ইঙ্গিত করছে এই সুরা অধ্যয়নকালে গুরুত্বহীন আরেকটি অভিমত পাওয়া গেছে এটা আসলে তেমন কোনো বিষয় না তারপরেও আমি একাডেমিক উদ্দেশ্যে তা উল্লেখ করছি কেউ কেউ এই অভিমত ব্যক্ত করেছেন যে এই লাইলাতুল কদর রমজান মাসের প্রতি নির্দেশ করছে না এটা শাহবান মাসের মধ্যরাতের প্রতি নির্দেশ করছে কারণ কয়েকটি বর্ণনা আইসারা দে তালা আনহার প্রতি আরোপ করা হয় যেখানে তিনি শাবান মাসের ফজিলতের কথা উল্লেখ করেছেন একে লাইলাতুল মুবারকাও বলা হয় তাই তারা এই অভিমত ব্যক্ত করেছেন যে সম্ভবত এটি রমজান মাসের কথা বলছে না এটা শাবান মাসের মধ্যরাত সম্পর্কে বলছে কিন্তু এই অভিমতটি সরাসরি বাতিল করে দেয়া হয়েছে এর বহু কারণ আছে আমি শুধু একটি কারণ বলছি আল্লাহ সুস্পষ্টভাবে কোরআন সম্পর্কে বলেছেন শাহরু রমাবন আল্লাফি হিল কোরআন রমজান মাস এই মাসেই কোরআন অবতীর্ণ করা হয়েছে রমজান মাসের প্রতিটি রাত রমজান মাসের প্রতিটি রাত কুরআন অবতীর্ণের মাসের অন্তর্গত তাই আল্লাহ যেহেতু বলছেন আমি এটি লাইলাতুল কদরে অবতীর্ণ করেছি সুতরাং লাইলাতুল কদর কেবল রমজান মাসেই হওয়া সম্ভব এই দুইটি একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে একে অন্যভাবে দেখার অবকাশ নেই এখন আমি কদর শব্দের অর্থ নিয়ে কিছু কথা শেয়ার করতে চাই তিনভাবে কদর শব্দের ব্যাখ্যা করা যায় বা চিন্তা করা যায় তিনভাবে কদর শব্দের ব্যাখ্যা করা যায় এই বিশ্লেষণ আমাদেরকে সুরার কাঠামো এবং এর অর্থ বুঝতে সাহায্য করবে ইনশাআল্লাহ তালা আরবিতে কদর শব্দের একটি অর্থ হল নিরূপণ করা কেয়াস করা কোনো কিছুর সীমা নির্ধারণ করে দেয়া তাক বলতে কোনো কিছুর চৌহুদ্দী ঠিক করে দেয়া বোঝায় কোরআনের অন্যত্র এসেছে কদ্দার না হুমানা জিলা আমরা চাঁদের জন্য বিভিন্ন পর্যায় নিরূপণ করে দিয়েছি সুতরাং একভাবে এটাকে ব্যাখ্যা করা হয়েছে এভাবে যে সুরা দুখানের সাথে মিলে যায় একটু পরে সেটা নিয়ে আলোচনা করব। এই রাতে আল্লাহ বছরের বাকি সময়ের বড় বড় সিদ্ধান্তগুলো পাঠিয়ে থাকেন এবং সমস্ত ভালো সিদ্ধান্তগুলো সব ভালো ভালো সিদ্ধান্তগুলো বড়ো বড়ো সিদ্ধান্তগুলো পাঠিয়ে থাকেন কে কি অর্জন করবে কে কোন ধরনের সুখ সমৃদ্ধি লাভ করবে কোন কোন বাচ্চা জন্মগ্রহণ করবে কোন কোন বিবাহ সংঘটিত হবে কোন কোন ভালো বা খারাপ ঘটনা ঘটবে কে কে ইসলাম গ্রহণ করবে কে শান্তিতে মারা যাবে যাই হোক না কেন এই সমস্ত সিদ্ধান্তগুলো আল্লাহের সবই জানেন কিন্তু ফেরেশতারা এই রাত থেকে এগুলোর বাস্তবায়ন শুরু করে সরকারের যেমন বাজেট থাকে এবং সেই বাজেটের বাস্তবায়ন থাকে এটা সেই রাত এটা সেই রাত এটা সেই রাত যে রাতে আল্লাহর সিদ্ধান্তগুলো পাঠানো হয় এবং ফেরিস্তাদের মাধ্যমে এগুলোর বাস্তবায়ন করা শুরু হয় এটা হলো লাইলাতুর কদরের একটি অর্থ এর আলোকে আমি সুরাতুর দুখান থেকে কয়েকটি আয়াত পড়ছি হামিম হামিম কিতাবিল কিতাবের কসম ইন্না ফি লাইলাতি মু আমি একে অবতীর্ণ করেছি এক বরকতময় রাতে এমন রাত যে রাতে কল্যাণের শুধু বৃদ্ধিই ঘটে আপনার প্রত্যাশার চেয়েও বেশি কল্যাণে প্রকাশ ঘটতে থাকে এই শব্দটি মাথায় রাখুন মুবারাকা মানে এমন কিছু যাকে বহুগুণে বৃদ্ধি পাওয়ার ক্ষমতা দেয়া হয়েছে মুবারকের অর্থ এটাই এমন কিছু যা বর্তমান থাকে এবং বহুগুণে বৃদ্ধি পায় এই ধারণার কাছে আমরা আবার ফিরে আসবো সুরাকদর শিখতে থাকা অবস্থায় এই বহুগুণে বৃদ্ধি পাওয়াটা দেখতে পাবো আর সেটা হবে মুবার তাফসির কেন এই রাতে সব বহুগুণে বৃদ্ধি পায় ইন্নাকুন্না মুজির ইন নিশ্চয়ই আমি সতর্ককারী ফিহা ইউফরাকুক কুল্ল আমরিন হাকিম সেই রাতে প্রত্যেক প্রজ্ঞাপূর্ণ সিদ্ধান্ত আলাদা করা হয় এবং বিতরণ করা হয় আল্লাহ বলছেন এই রাত সিদ্ধান্ত নেয়ার রাত কদর মানে ভাগ্য সীমা এবং সে সিদ্ধান্তগুলো এখন আল্লাহ আজ্জাজাল্লা কর্তৃক জারি করা হয়েছে আমরিম বিনাঙ্গদিনা আমার আদেশক্রমে ইন্নাকুন্না মুরসিলিন আমি প্রেরণ করি রহমাতাম্মের রব্বিক ইন্নাহু হু সামিউল আলিম অর্থাৎ এই সমস্ত আদেশ আল্লাহর দয়া এবং ভালোবাসার বহিঃপ্রকাশ এগুলো আল্লাহর কাছ থেকে ভালোবাসাপূর্ণ আদেশ এই রাতে যে সিদ্ধান্তগুলো আসে সেগুলো ধ্বংসের সিদ্ধান্ত নয় দুর্যোগ বা এরকম কিছু নয় সিদ্ধান্তগুলো আল্লাহর পক্ষ থেকে দয়া ভালোবাসা এবং স্নেহের প্রকাশ এই অংশটা গুরুত্বপূর্ণ ইন্নাহু হুয়া সামিউল আলিম তিনি সর্বশ্রোতা এবং সর্বজ্ঞানী আপনার অন্তরে কি হচ্ছে কি দোয়া করছেন বিশেষ করে এই রাতে আল্লাহ তার সব কিছুই শুনছেন দুখানের এই আয়াতগুলোতে তিনি এটাই বলছেন আমাদের মনে এই সম্পর্কে কোনো দ্বিধা থাকা যাবে না আর রবিওয়াল অর নিন যিনি আসমানসমূহ জমিন এবং এ দুয়ের মধ্যবর্তী সব কিছুর রব যদি তোমরা দৃঢ় বিশ্বাস পোষণকারী হও কদরের দ্বিতীয় অর্থ হল বানাজিল বাারফ আভিজাত্য সম্মান এই রাত্রি ব্যাপক সম্মানের কেন ব্যাপারটাকে এভাবে ভাবতে পারেন সবচেয়ে সম্মানিত ফেরেশতা জিব্রাহিল আল্লাহ সাল্লামের আগমন ঘটে এই রাতে তিনি আল্লাহর সবচেয়ে সম্মানিত বই কোরআন নিয়ে আগমন করেছিলেন আর তিনি সবচেয়ে সম্মানিত রাসুলকে এটি প্রদান করেন সবচেয়ে সম্মানিত রাতে অতএব এই সবগুলো সম্মান এবং গৌরব এসে একত্রিত হয় লাইলাতুল কদরে মনে হয় যেন প্রথম আয়াতটি ইন্না আংসালনা হুফি লা কদর বর্ণনা করছে যে কেন এই রাতটি এত সম্মানের এবং এত গৌরবের এখন পর্যন্ত আমি ভাগ্য এবং সম্মান অর্থের ব্যাখ্যা করেছি কদর বা কুদরতের আরেকটি অর্থ হল ক্ষমতা সুতরাং এই রাতে আমাদের আল্লাহর ক্ষমতার উপর পরিপূর্ণ বিশ্বাস থাকা উচিত যে তিনি সব কিছু পরিবর্তনের ক্ষমতা রাখেন আমাদের ভাগ্য পরিবর্তনের ক্ষমতা রাখেন আমাদের আচরণ পরিবর্তনের ক্ষমতা রাখেন বিভিন্ন কার্যাবলী সম্পাদনের ক্ষমতা দান করেন কারণ এই রাতকে আল্লাহ বরকতময় করেছেন অস্বাভাবিক শক্তি দিয়ে এই রাতটি আল্লাহর অলৌকিক ক্ষমতা প্রকাশের রাত মানব জাতিকে শুরু থেকে বিস্ময়কর সকল মিরাকল প্রদান করার পর আল কোরআন প্রদান করা হয় এই রাতে আল্লাহর সবচেয়ে শক্তিশালী কালাম তাই আমাদের আরও বিশ্বাস থাকা উচিত আল্লাহ যে অলৌকিক আমাদের দোয়ার জবাব প্রদান করেন অন্য অন্য যে কোনো রাতের চেয়ে আরও একটি বিরল অভিমত আমি পেয়েছি খুব ইন্টারেস্টিং আর তা হল কদর দ্বারা ভিড় করা বোঝায় বা কোনো কিছু যখন সংকুচিত হয়ে পড়ে এই অর্থটা আমরা সুরাতুল ফজরও দেখেছি ও আম্মা ইদামাহু ফক আলাই হিরিস কহ এবং যখন তাকে পরীক্ষা করেন তাকে পরীক্ষা করা হয় অথবা রিজিক সংকুচিত করে দেন এখানে কদ এর পরিবর্তে কদর ব্যবহার করা হয়েছে তাই কেউ কেউ বলছেন এই রাতে এত বেশি ফেরিস্তার আগমন ঘটে যে এ ব্যাপারে একটা হাদিসও আছে কীভাবে ফেরিস্তারা পৃথিবীর মোট বালুকণার চেয়েও বেশি পরিমাণে এই রাতে অবতরণ করেন এখান থেকে ইঙ্গিত পাওয়া যায় অন্য কোনো কারণে এই ফেরিস্তারা পৃথিবীতে নামেন না পৃথিবীতে অনেক ফেরিস্তা এমনিতেই আছেন কিন্তু এই রাতে তিনি অনেক বেশি ফেরিস্তা পাঠিয়ে থাকেন যাদের আসলে আকাশে থাকার কথা এই পৃথিবীতে তার আগমন করেন শুধু এই রাতের জন্য তিনি সারা পৃথিবী জুড়ে এত বেশি পরিমাণে ফেরেশতা পাঠান যে ফেরেস্তাদের ভিড় জমে যায় শয়তানি শক্তির জন্য কোনো জায়গা আর অবশিষ্ট থাকে না আমি যে চারটি অর্থ আপনাদের নিকট উপস্থাপন করলাম এর মধ্যে অবশ্যই সবচেয়ে বেশিবার উল্লেখিত অর্থটি সুরাত দুখানের আলোকে তা হল এই রাতটি ভাগ্য নির্ধারণের রাত এই রাতে বছরের অবশিষ্ট সময়ে কি কি হবে তার সিদ্ধান্তগুলো নেওয়া হয় এখন মানবজাতির জন্য মানবজাতির জন্য আল্লাহর সবচেয়ে মহান সিদ্ধান্ত যা ছিল সর্বশেষ কিতাব নাজিল সেটাও এই রাতের অংশ এখন ফায়াম্বাগি আন লাইলাতুল কদ্রে ঈদা নজুল কোরআন এখন এই ব্যাপারে সাধারণ বিষয় জাকিরহুমবিহ মানুষকে আল্লাহর দিনসমূহ স্মরণ করিয়ে দিন আল্লাহর দিনগুলোর মাঝে এক্ষেত্রে রাত সবচেয়ে মূল্যবান রাত হল কোরআন কোরআনের রাত অর্থাৎ লাইলাতুল কদর তিনি বলেন এটা মূলত মুফাসির ইবনুল আসুর বলেন এই রাতকে কোরআনের ঈদ হিসেবে মনে করা উচিত যেন এটা কোরআনের বর্ষপূর্তি যা আমরা এই রাতে উদযাপন করছি এখন অমা আদর আকামা কদর সবে কদর সম্বন্ধে আপনি কি জানেন ক্ষমতা প্রদর্শনের রাত ভাগ্যের রাত সিদ্ধান্ত গ্রহণের রাত এই রাতটি সম্পর্কে আপনি কি জানেন কোন বিষয়টি এই রাতের মূল্য বুঝতে সাহায্য করবে এই প্রশ্ন করার মাধ্যমে আল্লাহ বলছেন আমি এখন আপনাকে বলতে যাচ্ছি লাইলাতুল কদরের প্রধান কোন বিষয়টি আপনার জেনে রাখা উচিত যে মূল ব্যাপারটি আপনার আত্মস্থ করা দরকার যেন তোমরা এই রাতের মূল্য দিতে পারো যেন এমন কারো মতো না হয়ে পড়ো যে এই রাতের সুযোগ কাজে লাগায় না আলোচনা চালিয়ে যাওয়ার পূর্বে একটা কথা বলতে চাই কোনটি সেই রাত আমরা সেটা জানি না এর পিছনে কিছু বিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে চাই যা বিশেষ করে ইমাম রাজি এবং অন্যান্যরা বলেছেন আল্লাহ কেন আমাদেরকে রাত্রি নির্দিষ্ট করে জানালেন না এমন একটি বর্ণনাও আছে যে রসুল সাল্লাহুসাল্লাম রাত্রির কথা মনে করলেন কিন্তু এরপর তাকে ভুলিয়ে দেওয়া হয় ইমাম রাজি ব্যাপারটাকে রসুল সাল্লাহ আলাইসাল্লামের জীবনের আরেকটি ঘটনার সাথে তুলনা করেন এক ব্যক্তি ঘুমাচ্ছিল রসুল সাল্লাম আলী রাজিকে বললেন লোকটিকে নামাজ পড়ার জন্য জাগিয়ে দিতে তো আলী রাজি লোকটির কাছে গিয়ে তাকে নামাজের জন্য জাগিয়ে দিলেন আলী তখন জিজ্ঞেস করলেন সাধারণত আপনি নিজেই এই ধরনের কাজ করতে পছন্দ করেন আপনি আমাকে কেন করতে বললেন আমি সব সময় দেখেছি ভালো কাজ করার কোনো সুযোগ দেখলে অন্য কাউকে বলার পূর্বে আপনি নিজেই তা করেন আমি কৌতূহলী আপনি এই কাজ কেন আমাকে দিয়ে করালেন তখন তিনি বললেন যদি আমি তাকে জাগাতাম আর সে অলসতা প্রদর্শন করতো সে আমার কথা না শুনে আমাকে ঘুমের ঘরে সরিয়ে দিত তখন সেটা কুফুরি হয়ে যেত সে যদি তোমার প্রতি বিরক্তি প্রকাশ করত তাহলে প্রমাণ হতো সে শুধু অলস সে যদি আমার কথা না শুনত তাহলে সেটা অনেক বড় একটা ব্যাপার হতো ও আলামু আনাফিক উম রসুল্লাহ এই ব্যাপারটা মাথায় রেখে চিন্তা করুন আমরা যদি জানতাম আজ লাইলাতুল কদর কিন্তু আমরা মিস করলাম তখন এটা হবে বিশাল এক অপরাধ গোটা একটা সুরা নাজিল হবার পর যে এই রাতের মর্যাদা কত বেশি কিন্তু ইমানদার ব্যক্তি যদি এমন করে থুর আজ ভালো লাগছে না তখন সেটা হতো ভয়ঙ্কর এক অপরাধ কারণ এই রাতের মর্যাদা যেমন বিশাল তেমনি একে ভুলে যাওয়া বিশাল অপরাধ এটা আসলে আল্লাহর দয়া যে তিনি সেই দরজা উন্মুক্ত করেননি তিনি বলেননি এটা হলো সেই রাত আর কোনো সমস্যা নেই আল্লাহ আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করুন যারা বিনয়ের সাথে এই রাতের অনুসন্ধান করে এবং খুঁজে পায় যাই হোক এখন লাইলাতুল কদরের প্রথম উপকারিতা লাইলাতুল কদরি খয় আল ফিসার সবে কদর হল এক হাজার মাস অপেক্ষা সৃষ্ট কেউ কেউ এই হাজার মাসকে আক্ষরিক অর্থে নিয়েছেন এবং গণনা করে বের করেছেন এক হাজার মাস সমান সমান তিরাশি বছর চার মাস সুতরাং আজকে যদি সবে কদর হয় আর আপনি ফজরের নামাজ আদায় করেন তাহলে আপনি তিরাশি বছরের জন্য ছুটি নিতে পারেন না না এমনটা নয় এই আয়াতের অর্থ এটা নয় এই আয়াতের অর্থ এটা নয় আরেকটি ব্যাপার যেটা লক্ষণীয় তালা বিভিন্ন পরিমাপে সময়ের উল্লেখ করেন যেমন হাজার হাজার বছর আলফা সানাতিন কখনও যোগ করেন মিম্মাউদ্দুন তোমাদের গণনার হিসেবে অন্য কথায় এই আয়তে এই অর্থটাও এখানে সুপ্ত আছে যে তোমাদের গণনার হিসেবে হাজার মাস থেকেও এই রাত উত্তম আশি বছরের কিছু বেশি মূলত একজন স্বাভাবিক মানুষের আয়ুষ্কাল সুতরাং আল্লাহ বলছেন যে তোমাদের গণনার হিসেবে এই রাতটি গোটা একটি জীবনকালের চেয়ে উত্তম এই রাতটি কাজে লাগাও তাহলে তুমি গোটা একটি জীবনকাল কাজে লাগালে সুবাহ আল্লাহ আমরা এখানে বাৎসরিক এই বছর থেকে পরের বছর পর্যন্ত সিদ্ধান্তগুলো নিয়ে ভাবছি আর আল্লাহ আজ যেন বলছেন হ্যাঁ এই রাত্রি এতটাই অভিজাত এবং শক্তিশালী যে এই রাত্রি তোমাদের বাকি জিন্দিগির গতিপথ ঠিক করে দিতে পারে লাইলাতুল কদ্রি মিন আল ফিসাহার এটা শুধু এমন না আপনার এক রাকাত নামাজ এক হাজার মাস এক রাকাত নামাজ পড়ার সমান একবার জিকির করা এভাবে এক হাজার মাস জিকির করা সমান যদিও এই ব্যাপারটা খুবই চমৎকার এই আয়াত আরও যে ব্যাপক অর্থ প্রকাশ করে তা হল এই একটি রাত একটি সম্পূর্ণ জীবনকাল থেকেও শ্রেষ্ঠ তাই আন্তরিকভাবে আমাদেরকে এই রাত ইবাদতে কাটাতে হবে যেন আমরা নিজেদের মধ্যে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসতে পারি এবং আশা করব যে আমাদের বাকি জীবন আল্লাহর রহমতে আশীর্বাদ পুষ্ট হয়ে উঠবে এটা কদরের প্রথম মূল্য প্রসঙ্গত আরবিতে কদরের একটি অর্থ হল মূল্য এটা দামি রাত তাই লাইলাতুল কদরি খৈরুম্মিন মিনাল ফিশার বলার মাধ্যমে প্রথম প্রশ্নের জবাব দেয়া হলো এ রাতের মূল্য কী এটা যদি দামি রাত হয় তাহলে এর দাম কত হাজার মাসের চেয়েও বেশি প্রসঙ্গত মিন তিনি বলেননি কত গুণ বেশি এটা কি হাজার মাসের চেয়ে হাজার গুণ বেশি উত্তম তিনি এখানে সংখ্যা নির্ধারণ করে দেননি বলেছেন এটা হাজার মাসের চেয়েও উত্তম অর্থাৎ হাজার মাস শুধু আপনার গণনায় এর সীমা আরও বেশি যদি বলা হতো লাইলাতুল কদরি মিসলু আল ফিসাহার কদরের রাত হাজার মাসের মতো কিন্তু বলা হয়েছে হাজার মাসের চেয়ে উত্তম তাহলে কদরের একটি মানে হলো মূল্য আর এর মূল্য বলে দেওয়ার মাধ্যমে এর জবাব দেয়া হলো এটা হাজার মাসের চেয়ে উত্তম কদরের আরেকটি অর্থ হল ডিক্রি বা আল্লাহর আদেশ যা সব কিছুর জন্য আসে তাই পরবর্তী আয়তে কদরের অন্য এই অর্থটি নিয়ে কথা বলা হয়েছে তানাজঝালুল মালা ইকাত ইজনি আমরিন সে রাতে ফেরেশতা ও রুহ তাদের রবের অনুমতি ক্রমে বাইবেলে যাকে হলে স্পিরিট বলা হয়েছে কোরআন তাকে অভিহিত করে রুহ নামে মানে জিব্রাইল আলাইহি সালাম তাহলে ফেরেশতার অবতরণ করেন সাথে স্পেশাল গেস্ট জিব্রাইল আলাইহি ইসালাম ওহিনাজিলের আসল স্টার সকল ফেরেস্তাদের মধ্যে যিনি শুরুতে কোরআন নিয়ে এসেছিলেন সেই মহান ফেরেস্তা নিজেই আবার বার্ষিক উদযাপন উপলক্ষে পৃথিবীতে অবতরণ করেন একবার চিন্তা করে দেখুন আমরা কি নিয়ে কথা বলছি আমিন সবার সাম্মা সেখানকার বিশ্বাস ভাজন শুধু তিনি নন তার অরিজিনাল টিম যারা কোরআন নাজিলের সময় দলে দলে নেমে আসতেন তারা সবাই কদরের রাতে পৃথিবীতে অবতরণ করেন তে পৃথিবীতে অবতরণ করেন ইনি সেই জিব্রিল আলি ইসাল্লাম যিনি মুসা আলি এইসা আলহামের নিকট কিতাব নিয়ে এসেছিলেন ও ইয়াদুবির কুদুস এবং যিনি রসুল্লা সাল্লু সাল্লামের নিকট অহিনী আসতেন আজকে তিনি আমাদের মাঝে তার সকল অনুসারীরাও এবং অন্য সব ফেরেশতারা তারা বিভিন্ন ডিপার্টমেন্টে কাজ করে প্রথম আকাশে যেমন ফেরেশতারা আছেন দ্বিতীয় আকাশে আছেন তৃতীয় আকাশে আছেন এভাবে সব আকাশে আছেন ফেরেশতাদেরকে বিভিন্ন কাজের জন্য নিয়োগ করা হয় যেমন দুইজন আমাদের গার্ড দিয়ে থাকেন দুইজন আমাদের কর্মের হিসাব রাখেন ফেরেস্তারা আরসের চারপাশে স্তেকফাররত থাকেন